জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি নিয়ে। এই কুম্ভ রাশির ক্ষেত্রে যে নক্ষত্র ভিত্তিক আলোচনা কিন্তু থাকবে, যেমন ধনিষ্ঠা নক্ষত্র থাকবে, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র আলোচনা থাকবে। কিন্তু এই মঙ্গল যে নিচস্থ হয়ে গেল বা এই মঙ্গল যেহেতু পুনর্বসু নক্ষত্রে গমন করে গেল, সে আপনার কিন্তু ষষ্ঠ ভাবস্থ হয়ে কিন্তু থাকছে মঙ্গল। এই ষষ্ঠ ভাবস্থ থাকার জন্যে আপনার কি কি ফল আপনি পাবেন? প্রথমে দেখুন, এই কুম্ভ রাশির ক্ষেত্রে কুম্ভের যে অধিপতি সে শনি, এবং সেই মঙ্গল আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আপনার দ্বাদশে এবং আপনার লগ্নের উপর দৃষ্টি করছে। তার মানে সেই মঙ্গল কিন্তু সেনাপতি গ্রহ হয়ে সে কিন্তু চাইবে আপনাকে কর্ম করবার ক্ষমতা দেবার জন্যে এবং পরিশ্রমের মাধ্যমে আপনাকে ইনকাম বা রোজগার করতে হবে। এবার একটা প্রশ্ন আপনার ক্ষেত্রে আসতে পারে যে এই মঙ্গলকে যেহেতু রাহু দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে, এই মঙ্গল যেহেতু দশমপতি হয়েছে, সেই দশমপতি ভিত্তিক সেই মঙ্গলকে দৃষ্টি করবে রাহু এবং সেই মঙ্গল আবার নিচস্থ, সেই ক্ষেত্রে আপনি কি কি ফল পেতে পারেন এটা কিন্তু সবারই জানার ইচ্ছা থাকে। আমি বলবো ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বা শতভিষা বা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে আপনার এই আগে আসবে পরিশ্রম করতে হবে অত্যাধিক, যদি অর্থ ইনকাম করতে হয়, এবং তার মধ্যে মঙ্গল চার চলবে না এবং শনি থাকছে আপনার দ্বিতীয় এবং শনি থাকছে আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আবার শুক্র তাই, বুধ তাই। কি রাজযোগ আনছে আপনার ক্ষেত্রে? শুধু মঙ্গল দিয়ে বিচার করলে চলবে না, ফাটকা ইনকাম অবশ্যই করে 200% আপনাকে কিন্তু দেবে। ফাটকা রোজগার, ফাটকা ইনকাম আপনাকে দিতে বাধ্য কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে 200% দেবেই দেবে, কেউ কিন্তু এটাকে আটকাতে পারবে না। তার মানে এর অনেক কারণ আছে বা বিজ্ঞান ভিত্তিক বা জ্যোতিষ ভিত্তিক কারণ রয়েছে। যেমন দেখুন, আপনার ক্ষেত্রে আপনার যে পঞ্চমপতি এবং যে আপনার দ্বাদশপতি, এই পঞ্চমপতি কিন্তু আপনার বুধ, সে আবার থাকছে আপনার তুঙ্গ অবস্থায়, মানে তুঙ্গ গ্রহের সাথে এবং তৃতীয় এবং ধনস্থানে। সে চাইলে কিন্তু আপনাকে মালামাল করতে পারে। হয়তো ভাবছেন যে আমি অর্থ রোজগার করব প্রচুর বা ফাটকা ইনকাম করব, সেই বিষয়ে কিন্তু আলোচনা থাকবে। ফাটকা ইনকাম হবে কি না, বা বাড়িঘর করতে পারবেন কি না, সেভিংস কেমন হবে, সন্তান ভাব কেমন হবে, আপনার বিজনেস কেমন হবে, আপনার ডেভেলপমেন্ট কেমন হবে, আপনি কতটা মানে ইনকাম করতে পারবেন। আপনার মানে মঙ্গল দিয়ে তো চলবে না, এই বৃহস্পতি কী ফল দেবে, এবার বৃহস্পতি মঙ্গল কানেকশান অনুযায়ী সেই বৃহস্পতি আবার থাকছে রোহিণী নক্ষত্রে আপনার ক্ষেত্রে চতুর্থভাবে, সেই বৃহস্পতি আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে ভাবে দৃষ্টি করছে।
তার মানে কিন্তু এই কুম্ভ রাশির ক্ষেত্রে যেহেতু আপনার মঙ্গল দৃষ্টি করছে লগ্নের বা রাশির ওপরে, এই আপনাকে কিন্তু মাথা কিন্তু খুব ঠান্ডা রাখতে হবে। জমি কিনতে চাইছেন তো, মঙ্গল ছাড়া কিন্তু জমি জায়গা হয় না, মঙ্গল ছাড়া কিন্তু জমি জায়গা হয় না। এই বাস্তু দেখতে গেলে আগে মানে মঙ্গলকে দেখতে হবে। এই মঙ্গল আবার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে, আপনার ভাগ্যস্থানে দৃষ্টি করছে, এই চতুর্থ দৃষ্টি করছে, সপ্তম দৃষ্টি করছে আবার দ্বাদশে, আবার অষ্টম দৃষ্টি করছে আবার লগ্নে বা রাশির ওপরে। এবং এই মঙ্গল যেহেতু তৃতীয় পতি, সেখানে আবার রাহু দৃষ্টি করছে। এই 15ই এপ্রিল যখনই রবি তুঙ্গি হয়ে গেল বা এই তুঙ্গি হয়ে যাবে এই সপ্তমপতি হিসাবে, এই সেই রবি আবার দৃষ্টি করবে, আবার সেই এই ভাগ্যস্থানে আবার দৃষ্টি করবে, আবার মঙ্গল দৃষ্টি করবে। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু মানে কর্মের মাধ্যমে ভাগ্য উদয় হবে। যেটা আসবো সেটা হচ্ছে ফাটকা ইনকাম, যারা করতে চাইছেন সঙ্গে থাকুন। কোন নক্ষত্রের ক্ষেত্রে ফাটকা ইনকাম করতে পারবেন বা লটারি পাবেন? এই ধনিষ্ঠা পাবেন নাকি শতভিষা পাবেন নাকি পূর্ব ভাদ্রপদ পাবেন? সেই ক্ষেত্রে দেখতে গেলে মানে আগে দেখতে হবে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গলের সাথে মানে মঙ্গলের সাপেক্ষে এই মঙ্গলের নক্ষত্র হয়ে গেল নিচস্থ, সে আবার থাকছে পুনর্বসু নক্ষত্রে। এই মঙ্গল কিন্তু তৃতীয় পতি এবং দশমপতি। তার মানে এই তৃতীয় পতি দশমপতি যখন নিচস্থ হয়ে গেল, সে কিন্তু নক্ষত্র পাচ্ছে আপনার বিপদ নক্ষত্রে পাচ্ছে। এই বিপদ নক্ষত্র গমন করা মানেই হচ্ছে মানে সাকসেস দিতে চাইবে না, যেহেতু আপনার রাশি বা লগ্নের এন্ট্রি। কিন্তু সেখানে আবার রাহু দৃষ্টি করছে। কর্মের জায়গায় সাফল্য বা সমাধান পেতে গেলে বা কর্মের জায়গায় স্থিরতা পেতে গেলে বা কর্মের জায়গায় হয়তো আপনি কোনো রকম ডেভেলপমেন্ট করতে পারছিলেন না বা বাধা বিপত্তি হচ্ছিলো, সেটা কিন্তু হবে না। মঙ্গল কিন্তু ষষ্ঠ ভাবস্থ থাকার জন্য আপনাকে কিন্তু কর্মের দিক থেকে সে কিন্তু সাপোর্টেড করবে এবং দৈহিক ক্ষমতা, মনের জোর, মনের বলবৃদ্ধি সে কিন্তু বাড়িয়ে দেবে। কারণ এর অনেক কারণ আছে। এই মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ, আগেও বলেছি এখনও বলছি, আগের ভিডিওগুলো দেখেছেন। মঙ্গল হচ্ছে আমাদের দৈহিক ক্ষমতা, দৈহিক ইমিউনিটি পাওয়ার। ষষ্ঠ ভাব হচ্ছে আপনার কর্মভাব। আপনার কর্মভাব মানে হচ্ছে আপনার ভাগ্যের সপ্তম, ভাগ্যের সপ্তম হচ্ছে আপনার কর্মভাব, বুঝতে পারলেন? এই ষষ্ঠ হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার ষষ্ঠ যে সপ্তম দ্বাদশ ভাব, এবার আসছি, এই শুক্র কিন্তু কানেক্ট হয়ে গেল, শুক্র আবার রয়েছে, আবার দ্বিতীয়ভাবে রয়েছে শুক্র, রবি বুধ পঞ্চম আবার একত্রিত হয়ে রয়েছে। এই মঙ্গল কিন্তু আপনার নক্ষত্রে যদি আসি, তার মানে কিন্তু সে কিন্তু মানে বিপদ নক্ষত্রে সে গমন করছে। শনিও তাই, রবিও তাই, বুধ কিন্তু নয়। রবি কিন্তু রয়েছে আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, মানে শনি নক্ষত্র। তার ক্ষেত্রে কিন্তু আমি যদি আসি, এই মঙ্গল এই 23, 24, 25, 26 জন্ম সময় বিপদ খেম, হ্যাঁ রবি ভালো ফল দেবে না, রবি যোগাযোগ অবস্থা করে দেবে। যেই আপনার ক্ষেত্রে 15 মানে এপ্রিল ট্রানজিট হয়ে যাবে, তখন কিন্তু খুব ভালো ফল কিন্তু দেবে। এবার ধনিষ্ঠার ক্ষেত্রে আর কি ফল পেতে পারেন? এই ধনিষ্ঠার ক্ষেত্রে এটা ফল পেতে পারেন, এই ফাটকা যারা ইনকাম করতে যারা চাইছেন, আগে আপনার নবতারা চক্র খুলুন, নবতারা চক্র খুলুন, জন্ম সময় বিপদ ক্ষেম সাধন মিত্র অতিমিত্র, কোন নক্ষত্রে আপনার মঙ্গল রয়েছে বা কোন নক্ষত্রে আপনার রাহু রয়েছে বা রাহু বলবত্তা কতটা আপনার কোন জায়গায় রয়েছে, মানে আপনার মিথুনে রয়েছে না বৃষতে রয়েছে না মিনে রয়েছে না বৃশ্চিকে রয়েছে, কোথায় রাহু রয়েছে নাকি তুলায় আছে, দেখতে হবে সেটা। যদি দেখা গেল আপনার ক্ষেত্রে রাহু দেখা গেল তুঙ্গি অবস্থায় বৃষরাশির ঘরে রয়েছে এবং সেটি আপনার ক্ষেত্রে মিত্র নক্ষত্র, আপনি অর্থ লটারি পেতে পারেন, পাওয়ার চান্সটা রয়েছে। যদি ভেবে ফেলেন যে রাহু নিচস্থ, লটারি কেটেই যাচ্ছেন, লটারি কেটেই যাচ্ছেন, মানে টাকা আসছে না, যদি সে দোষ দিয়ে দিলেন, সেটা চার বিচার করতে হবে। তবে এই কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে, কর্মের দিক থেকে উন্নতি করতে পারবেন, কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনার ধনিষ্ঠা নক্ষত্রের মঙ্গলের দশা, মঙ্গলের দশায় জন্ম। এবার আসবো আপনার ক্ষেত্রে শতভিষা রাহু নক্ষত্র। এই রাহুর ক্ষেত্রে কিন্তু এই মঙ্গল দারুণ একটা ফল দেবে, শনি দারুণ ফল দেবে, রাহু ভালো ফল দেবে, তার মানে আপনার ক্ষেত্রে রবিও ভালো ফল দেবে। নাম যশ কিন্তু রবি মানে ফাটিয়ে দেবে, বৃহস্পতিও ভালো ফল দেবে। কারণ কি, এই মৃগশিরা দেখুন ধনিষ্ঠার ক্ষেত্রে রবি কি ফল দিচ্ছে, বৃহস্পতি কি ফল দিচ্ছে ধনিষ্ঠার ক্ষেত্রে। একটু পিছিয়ে আসি, এই ধনিষ্ঠার ক্ষেত্রে আসতে গেলে 23, 24, 25, 23, 24, 25, 26, 27, 1, 2, 3, 4, দারুণ ফল। মৃগশিরা কিন্তু দারুণ ফল পাচ্ছেন। বৃহস্পতি দেবে আপনাকে কর্মের জায়গা থেকে, ধনিষ্ঠার ঘর থেকে। এবার শতভিষায় আবার তাই একই জিনিস, বৃহস্পতি দারুণ ফল দেবে। তবে একটা কথা বলি, লিভার থেকে সাবধান থাকতে হবে। এই লিভার হয়তো দোকান কেনার জন্য খুব ইচ্ছা প্রকাশ করেছেন, দোকান কিন্তু আপনার হবে। আগেও বলেছি, এখনও বলছি, এই 15ই এপ্রিলের পর থেকে মে মাসের মধ্যে দোকান বাড়ি হওয়ার কিন্তু যোগ দেখাচ্ছে, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট দেখাচ্ছে। এবং যারা বিউটিশিয়ান করতে চাইছেন বা বিউটি পার্লার খুলতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। এবং যারা এই দেখা গেল কোনো রকম ব্যবসার জায়গায়, এই যেমন ঠিকাদারি ব্যবসা, হয়তো বাড়ির বাইরে কোনো কর্ম করছেন, বা কার্পেন্টার বা ফিল্ম প্রডিউসার বা উকিল বা পুলিশ প্রশাসনিকে যারা রয়েছেন, চাকরির ক্ষেত্রে দেখুন এদের ক্ষেত্রে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে চাকরি প্রচুর গিয়েছে, কিন্তু কুম্ভ, মীন, মেষ এদের কিন্তু প্রচুর, তারপর মানে মকরেরও দু একটা গেছে। হ্যাঁ, সেটা খোঁজ নিতে হবে চাকরিটা কেন যায়। 1, 3, 8 ভাবে কানেকশন করতে হবে এবং 6-এরও কানেকশন করতে হবে। চার্ট দেখলেই বলে দেওয়া যায় কে লিগাল কে ইনলিগাল। চাকরি কেনই বা গেল, এই দশম ভাব থেকে কেন গেল, ষষ্ঠ ভাব দেখতে হবে কেন চাকরি গেল, তৃতীয় ভাব যোগাযোগ, কার থেকে যোগাযোগ করেছিলেন, এই ষষ্ঠ স্থায়িত্ব ভাব এবং এই কর্মহানি হয়ে যাওয়া। কর্ম লস মানে হচ্ছে মানে পঞ্চম ভাবেও কানেক্টেড করে, এই ষষ্ঠ দ্বাদশ ভাব পঞ্চম, এই নিজস্ব ফিনান্সিয়ালের মানে একটা জায়গা। এবার আপনি কি রাজনীতি করছেন, এই চতুর্থ ভাব, সপ্তম ভাব, 11th ভাব, এই সব কানেকশানের সাথে যুক্ত আছে। এই শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে শনি অবশ্যই আপনাকে দু হাত ভরে কিন্তু দেবে, সাড়ে সাতির লাস্ট স্টেজে শনি অগাধ পয়সা দেবে, ফাটকা ইনকাম দেবে, ফাটকা ইনকাম কিন্তু আপনাকে দেবে রাহু। যাদের শতভিষা নক্ষত্র যারা জন্মেছেন, রাহু আপনাকে ফাটকা ইনকাম দিতে বাধ্য, এই শনি আপনাকে ইনকাম দিতে বাধ্য, বুধ এবং শুক্র দিতে বাধ্য। যারা শতভিষা নক্ষত্রে যারা জন্মেছেন তারা কিন্তু ইনকাম করছেন, ধনিষ্ঠা কিন্তু সেইভাবে করেননি, সুযোগ কিন্তু আসেনি। শতভিষা কিন্তু ইনকাম করছেন, দেবেই দেবে। এবং তাদের ক্ষেত্রে প্রেম প্রীতির জায়গা বৃদ্ধি করবে, লোভটা বাড়িয়ে দেবে। রাহু লোভ বাড়িয়ে দেয়, মানে আকাঙ্ক্ষা, কিন্তু একটু মানে কৃপণ মনোভাব কিন্তু হয়ে যাবে এই শতভিষার নক্ষত্রের ক্ষেত্রে। নিজেকে যাচাই করার জায়গা, ফ্রি ফান্ডে কাজ করিয়ে নেব আছে এদের, এই কানেকশন অনেক আছে। কারণ এদের ক্ষেত্রে এই শতভিষা মানে হচ্ছে রাহু, মানে প্রচুর মানে লোভ বৃদ্ধি পায় এদের, কিন্তু মানে এদের দেখবেন ভোটে দাঁড়ানো বা পলিটিক্যাল জায়গায় বা ব্যবসার ক্ষেত্রে ভালো মানে মুনাফা করতে পারবেন, অর্থনৈতিক পরিকাঠামো ভালো দেবে, আয় বৃদ্ধি দেবে, কর্মভাব ভালো দেবে, ডেভেলপমেন্ট ভালো দেবে। কর্ম করতে হবে, আমি লিখেছি কর্ম করতে হবে, কর্ম না করলে মঙ্গল একটা চুলও দেবে না। যেহেতু মঙ্গল আপনার ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্রে বা সম্পদ নক্ষত্রে বসে রয়েছে, যেহেতু তৃতীয় পতি এবং ষষ্ঠ, সেই কারণে কিন্তু দিতে বাধ্য। কর্ম মানে হচ্ছে চাকরি। এই শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশির এই শতভিষা নক্ষত্রে দেখবেন চাকরি হয়তো যায়নি, আর সেটা কোম্পানি হোক বা চাকরি হোক, সেটা কিন্তু যায়নি, যাচাই করলে সেটা ভালো বোঝা যাবে, আমার হিসাব মতো যায়নি। এবারে এই কুম্ভর ক্ষেত্রে দেখুন একটা বিষয় কথা বলবো, জুয়ার দিকে বেশি ন্যাক না লাগিয়ে চার বিচার করে মানে জুয়াটা খেলুন। এই আইপিএল খেলতে চাইছেন, দালালি করতে চাইছেন, মানে কেন দালালি আপনার হবে জমি জায়গার। এবার বুধ কিন্তু আপনার মানে অষ্টমপতি বুধ, পঞ্চমপতি বুধ, সেও রয়েছে দ্বিতীয়। শনি দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আবার অষ্টমে, দৃষ্টি করছে আবার আপনার ক্ষেত্রে একাদশে। এই শনি কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করবে। এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু আপনাকে দেবে, এবং বৃহস্পতি টানবেই শনি। শনি ইনকাম দেবে, কর্ম করে ইনকাম দেবে। এবার আসবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এদের ক্ষেত্রে স্ট্রাগল কিন্তু বাড়িয়ে দেবে, কর্ম করার ক্ষমতা বাড়িয়ে দেবে, কর্ম করতে ইচ্ছা করবে, কর্ম না করলে কিন্তু কিছু পাবেন না, খাটাবে। এই সাড়ে সাতি চলছিল, মানে সাড়ে সাতি লাস্টে চলছিল, সব আপনি ফিডব্যাক রিটার্ন পাবেন। সেটা দশা অন্তর্দশা দেখতে হবে, চার্ট দেখতে হবে। এই পূর্ব ভাদ্রপদ যেহেতু বৃহস্পতি নক্ষত্র, সেই ক্ষেত্রে মঙ্গল আবার থাকছে রাশির একই নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে, কিন্তু মঙ্গল চাইবে আপনাকে পরিশ্রমের মাধ্যমে অর্থ রোজগার করার একটা জায়গা, সে কিন্তু আপনাকে তাছাড়া দেবে না। পরিশ্রম ছাড়া সে কিন্তু একটা বিন্দু একটা ফল কিন্তু দেবে না, দিতে পারে না, দেবেও না। এই মঙ্গল চাইবে যে তুমি খাটো, না খেটে আমার কাছে এসো না, আমি দাম্ভিক ব্যক্তি, আমার কাছে অহং আছে, আমার গায়ে প্রচুর বল আছে, আমি ছেড়ে কথা কইব না। ভাগ্যে সেটা আবার দৃষ্টি করছে, আবার ভাগ্য সেটা আবার কর্মের দ্বারাই, আবার শনি যা চলে যাচ্ছে সেখানে আবার সেখানে কিন্তু আপনাকে স্ট্রাগল দিচ্ছে, মানে কর্ম করতে একটু খাটতে হবে, সহজে কিন্তু পাবেন না। গাড়ি হবে, গাড়ি হয়তো আপনার হবে, আবার সেখানে যদি আবার দেখা যায় বৃহস্পতি আবার সেখানে থাকছে, আবার আপনার ক্ষেত্রে 25, 26, 27, 1, 2, 3, 4, মানে বিপদ নক্ষত্রে, মানে বৃহস্পতি ভালো ফল দিচ্ছে না, বৃহস্পতি আপনাকে ভালো ফল দেবে না পূর্ব ভাদ্র নক্ষত্রে, বৃহস্পতি মহাদশায় জন্ম, বুধ ভালো ফল দেবে।
ইনকাম দেখবেন বৃদ্ধি করবে। এবার আপনার ক্ষেত্রে মানে সবকটা নক্ষত্রে যদি বলি, আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট দেবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি বা পরিকাঠামো দেবে এপ্রিলের পর। এবং এই প্রেম প্রীতির জায়গা থেকে যদি আসি, সেই ক্ষেত্রে আপনাকে মে মাসে, এই এপ্রিলে মোটামুটি 15 এপ্রিলের পর। এবার আর যদি বলেন যে আয় বৃদ্ধি কেমন হবে, আয় বৃদ্ধি দেবে শনি। কর্মের ক্ষেত্রে মানে কর্ম করে আপনাকে শনি দেবে, যেহেতু আপনার অষ্টমে <coughs> সরি অষ্টমে দৃষ্টি করবে, এই খেটে, এই খাটুন খেটে কিন্তু ইনকাম দেবে। তবে এই শতভিষার মতো মানে শতভিষা কিন্তু টাইম দারুণ দেবে এবং দিচ্ছেও, মানে বলুন আর না বলুন, শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি কুম্ভ লগ্নের তারা কিন্তু পরিকাঠামো মানে অর্থনৈতিক বৃদ্ধি করছেন বা সব কিছু আপনি পাচ্ছেন। আপনি না পাচ্ছে ধনিষ্ঠা, না পাচ্ছে আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ। এই রাহুর ইন্ডিকেটটা ভালো জায়গায় দেখাচ্ছে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।